এই তৃণমূল কংগ্রেসের দালালি করছেন যে প্রশাসন, তাদের দ্বারাই যদি আক্রান্ত হতে হয় সাধারণ মানুষকে।
অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, সেই ছবি তুলে ধরছে আইএসএফ বাংলার পর্দায়।
শুনেছি এখানে নাকি কয়েক রাউন্ড গুলিও চলেছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে খবরটি দিয়ে চোখ রাখবো উত্তপ্ত শাসন এলাকার তেহাটা গ্রাম। কি বলছেন আইএসএফ কর্মীরা, শুনে নেবো আইএসএফ বাংলার পর্দায়।
অফিসার আমাদের বাড়ি গিয়ে সকালবেলা লাইট মেরে দেখছে, রাতের বেলা গিয়ে লাইট মেরে দেখছে যে আমরা ঘুমোচ্ছি, তাহলে তাহলে কিভাবে গরমের সময় কিভাবে ঘুমোচ্ছি সেসবগুলো দেখবে কেন?
আমাদের কাপড় আলগা হয়ে যাচ্ছে কি ঠিক রয়েছে সেটা ঠিক করে ঘুরতে বলো।
হ্যাঁ, গরমের সময় তো কাপড় আলগা হয়ে যেতে পারে।
রাতের বেলা বাড়িতে এসে কি অত্যাচার করছে প্রশাসন থেকেও?
হ্যাঁ, আমার ছেলের এসে অভিযোগ
কি প্রশাসনের সহযোগিতা নিয়ে করছে এগুলো?
হ্যাঁ, যা বলে যাচ্ছে তাই সেইটাই করছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি
কোন ক্যাম্পের কথা বলছেন?
আমাদের ক্যাম্প লাগবে না, এখানে ক্যাম্প লাগবে না, আমরা নিজেরাই
ধন্যবাদ।
আজকের আমরা এখানে এসেছি শাসন এলাকার মা বোন ভাই অনেকে আমাদের কাছে ফোন করছিলেন, এরা আমাদের সমর্থক, তাদের বাড়ি ঘরদোর ভাঙচুর করা হয়েছে, আমাদের দলীয় পতাকা পুড়িয়ে দেওয়া হয়েছে এবং প্রচুর ভাইকে মারধর করা হয়েছে, বোম্পিংও হয়েছে। আমরা শুনেছি এখানে নাকি কয়েক রাউন্ড গুলিও চলেছে। জানি না কে বা কারা এই ধরনের কাজগুলো করছে। আমরা শুনেছি, শোনার পরে এর যথাযথ ব্যবস্থা কি নিতে হয় এখানকার পুলিশ অফিসার থেকে শুরু করে অনেকের নামেই অভিযোগ আসছে। আমরা আইন আদালতের উপরে ভরসা রাখছি, আমরা প্রশাসনকে জানাবো, প্রশাসন যে ব্যবস্থা নেবে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আমরা সেটাকেই মান্যতা দেব। আমি আমার ভাই মা বোনদের উদ্দেশ্যে বলবো, সবর করুন, ধৈর্য ধরুন, সবরের ফল অনেক মিঠা। আমাদের হাতে বোমগুলি পিস্তল নেই, কিন্তু আমাদের হাতে ইভিএম আছে। আমাদের এই আঙ্গুঠার ছাপ যাতে মুখ্যমন্ত্রী হয়, প্রধানমন্ত্রী হয়, অতএব এই আঙ্গুঠা ছাপের যে ক্ষমতা, সেই ক্ষমতা আপনারা প্রয়োগ করবেন আগামী দিন। অতএব দেশবাসী সকলের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকে রাজনীতি করুন, যে যার সত্তা বজায় রেখে, এটাই আমাদের আবেদন।
ধন্যবাদ। এই যে গুলি করছে প্রশাসনের সহযোগিতা নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে আমরা তেহাটায় এসছি। বিগত আমাদের একটা মিটিং হয়েছিল গত দুদিন আগে, সেই দিন থেকেই শুরু হয়েছে এই অত্যাচার।
দিদি, আমি একটু তেহাটায় একটা ঝামেলার মধ্যে আছি। হ্যাঁ।
তো আমাদের যারা এখানে প্রতিনিধি আসেন, আমাদের আইএসএফের সভাপতি থেকে শুরু করে প্রত্যেকেই বারংবার ফোন করছেন যে পুলিশকে নিয়ে গিয়ে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসের কিছু কর্মীরা, গুন্ডা বাহিনীরা অত্যাচার করছেন।
আইএসএফ কে তৃণমূলের দুর্নীতি বন্ধ করতে এসেছে বলে কি এত মানে বারবার মারধর মারধরের অভিযোগ উঠছে?
দেখুন, রাজনীতি করার অধিকার সবাই সবার আছে। এটা আমাদের ভারতবর্ষের সংবিধান বলছে প্রত্যেক ভারতীয় তার নিজস্ব অধিকার আছে রাজনীতি করার। তো সেই রাজনীতি করতে গিয়ে যদি তৃণমূল কংগ্রেস নামক একটা দুর্নীতিবাজ দলের কাছে আক্রান্ত হতে হয় এবং এই তৃণমূল কংগ্রেসের দালালি করছেন যে প্রশাসন, তাদের দ্বারাই যদি আক্রান্ত হতে হয় সাধারণ মানুষকে, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যেমন বলছি তাদের একদিন না একদিন ব্যবস্থা করব, তেমনি তার সঙ্গে সঙ্গে এটাও বলছি আমিও একজন ভারতীয়, প্রত্যেক মানুষের পাশে থাকার দায়িত্ব আমার যেমন আছে, কর্তব্য যেমন আছে, আমি থাকবো এবং এর প্রতিশোধ আমরা নিয়ে ছাড়বো। তবে আপনি যে অফিসার
আইএসএফ কর্মীর বাড়িতে গুলি করার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, সেই ছবি তুলে ধরছে আইএসএফ বাংলার পর্দায়।
দেখেন ভাইয়া।